হ্যালো গাইস, আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। মনসা গানের সেট আপ লোড করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা যাব হচ্ছে মালদা আমজামতলা যাব, 10 নাইটের গান দেখতে পাচ্ছ।
প্রতিদিন ছাড়ো একটা করে ভিডিও।
মেশিন সব রাখা আছে আমাদের গোডাউনে। আমরা এখন লোডিং করব, লোডিং করতেছে মেশিন টেশিনগুলো লোডিং করি, সব গুছিয়ে টুচিয়ে নিচ্ছি।
300।
অনেক দিনের গান তো, সব মাল চেক করে উঠাচ্ছি। এই হচ্ছে রাহুল ভাই, এই অপারেটার, হ্যাঁ ভালো অপারেটর করে। দেখতে পাচ্ছ লোডিং করছে, মেশিন লোড দিচ্ছে। কী কী মেশিন বর্তমানে লোড করা হয়েছে। আমরা এখন সবাই বসে আছি গাড়ির মধ্যে, কিছুক্ষণ মধ্যে গাড়ি ছাড়ে দেবে। দেখো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। দেখো গাড়ির মধ্যে কতজন চড়ে আছি আমরা, যাচ্ছি এখন সবাই উপর মেশিনের উপর কিসের উপর বসে যাচ্ছে। অনেক দূর রাস্তা তো, তার জন্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিও ভালো লাগছে তো, ভালো লাগলে বলবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। বর্তমানে আমরা চলে আসছি এখানে, আমরা এখন মাল নামাবো, মাল নামায় সেটিং করব। দেখতে পাচ্ছ এটা আমাদের আসর, খুবই ছোট আসর, এখানে 10 রাত্রি গান করতে হবে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। ধূপকাঠি জ্বালিয়ে আমরা সাউন্ড চেক করব। যদি সাউন্ড চেক যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, অবশ্যই লাইক করবা বন্ধুরা। দেখতে পাচ্ছ সব সাজানো হয়ে গেছে আমাদের, এখন শুধু সাউন্ড চেকের অপেক্ষায় আছি। অপারেটর মানুষ ধূপকাঠিটা জ্বালাই টালাই, তারপরে আমরা সাউন্ড চেক করব। তাতে তুমি ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে।
হয়েছে রে, হয়েছে হয়েছে নি, হয়েছে হয়েছে।
সাউন্ড চেক করলাম, ভালো লাগছে তো মনসা গানে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা।